আজ পয়লা মে, আমরা সবাই এই দিনটিকে মে দিবস হিসেবেই পালন করি। কিন্তু যে সমস্ত মানুষরা শ্রম দিয়ে আমাদের কাজকর্ম সহজ করে দিয়েছে, নিজেদের সুখ শান্তি বিনোদন আরামের কথা না ভেবে সেই সমস্ত মানুষদের আজকে সম্মান জানানোর জন্যই কিন্তু আমরা মে দিবস পালন করি। মে দিবসের যে ইতিহাস, সেই ইতিহাসটা গোড়ার থেকে আলোচনা করতে গেলে একদল মানুষের প্রতি হয়ে আসা অত্যাচারেরই একটা ইতিহাস। আঠেরোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে প্রায় চোদ্দো থেকে পনেরো ঘন্টা শ্রমিকদের কাজ করতে হতো। সেই কাজের মজুরিও ছিল যেমন কম, কাজের সময়ও ছিল ঠিক ততটাই বেশি, কাজের পরিবেশটাও ছিল খারাপ। এই সমস্ত বিষয়ে দিক লক্ষ্য রেখেই শ্রমিকরা তখন ধর্মঘট শুরু করেন। আঠেরোশো ছিয়াশি সালে পয়লা মে ট্রেড ইউনিয়ন সমূহের দ্বারা উদ্বুদ্ধ হয়ে শ্রমিকেরা শিকাগো শহরে আট ঘন্টা কর্মদিবসের দাবিতে একটা ধর্মঘট শুরু করে। এর ঠিক দুদিন পরেই আরও শ্রমিক এই ধর্মঘটে অংশগ্রহণ করে। পুলিশ এই ধর্মঘট থামাতে শ্রমিকদের প্রতি গুলি চালায়, অসংখ্য শ্রমিক আহত হন। এরপর এই ঘটনার ঠিক পরেই চৌঠা মে ঘটে দারুণ এক দুঃখজনক ঘটনা। সেদিন শিকাগো শহরের হে মার্কেট স্কোয়ারে আন্দোলনকারী শ্রমিকদের উপর একেবারে মারমুখী হয়ে ওঠে পুলিশ। শ্রমিকদের উপর চলে গুলিবর্ষণ। এতে বেশ কয়েকজন শ্রমিক নিহত হন। প্রায় দেড়শোরও বেশি শ্রমিক সেদিন আহত হয়েছিল। পরে ষড়যন্ত্রমূলক মামলায় চারজন শ্রমিককে মৃত্যুদণ্ড দিয়েছিল, কয়েকজনকে কারাদণ্ডও দেওয়া হয়েছিল। শিকাগো শহরের এই রক্তাক্ত ইতিহাস সারা বিশ্বে তখন শ্রমজীবী মানুষের মধ্যে একটা আলোড়ন তুলেছিল। আমেরিকার শ্রমিকরা বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়ান। বিশ্বের বিভিন্ন প্রান্তে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে শ্রমিকদের সংগঠন গড়ে ওঠে। ওই ঘটনার ঠিক দু বছর পরে আঠেরোশো উননব্বই সালে প্যারিসে ফরাসি বিপ্লবের একশো বছর পূর্তিতে অনুষ্ঠিত হয় প্রথম কংগ্রেসে শিকাগো আন্তর্জাতিক দিনটিকে পরের বছর পালনের প্রস্তাব দেওয়া হয়। আঠেরোশো একানব্বই সালে অনুষ্ঠিত হয় দ্বিতীয় কংগ্রেসের প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়।
উনিশশো চার সালে নেদারল্যান্ডের আমস্টে সমাজতান্ত্রিকদের আন্তর্জাতিকভাবে সম্মেলনের দৈনিক আট ঘন্টা কাজের সময় তখন নির্ধারণের দাবি জানানো হয়। এই আহ্বানে সাড়া দিয়ে বিশ্বের প্রায় সব শ্রমিক সংগঠন পয়লা মে বাধ্যতামূলক কাজ না করার জন্য সিদ্ধান্ত নেয়। বিভিন্ন দেশে মে দিবস সরকারিভাবে ছুটির দিন সেদিন থেকেই পালিত হতে থাকে। ধীরে ধীরে বিশ্বব্যাপী এই দিনটির তাৎপর্য সেদিন থেকেই ছড়িয়ে পড়ে।